গাছ থেকে আম পেড়ে খাওয়াটা যে কত মজার বিষয়, এটা যারা শহরে থাকে তারাই বোঝে। আমি আমার বয়সে জীবনে কখনো গাছ থেকে আম পেড়ে খাই নাই এই ভিডিওটা করার আগে। তো আমার কাছে এখন মনে হইতেছে যে আমি বাংলাদেশের কোনো এক গ্রামের বাড়িতে আছি। এই আমগুলো সব আমি নিজ হাতে পারছি। আর শুধু আমি না, পেয়ারা, বড়ই সহ আরও কত ফল যে গাছ থেকে পেড়ে খাইছি, এটা আপনাদের সাথে পুরোটা শেয়ার করব, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন।
طيب.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো ম্যাডামের সাথে ওনার বান্ধবীর বাসায় গেছিলাম। তো ওনার বান্ধবীর বাসাটা হচ্ছে যাইয়া ইস্তেরাহা, মানে আউট হাউস, বাগান বাড়ি, ওই রকম আর কি কিছু একটা। তায়েফে ওনার বাড়ি, ওনার বাড়ি মদিনায় আছে, জেদ্দায়ও আছে। তায়েফের বাড়িটা এরকম সব রকম ফল গাছ। আর এই যে এটা হচ্ছে তিন গাছ, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আমি কিন্তু গাছ থেকে তিন পেড়ে তারপরে খাইছি, আলহামদুলিল্লাহ। এমনিতে তিন কিনে খাওয়া হয়েছে অনেক, কিন্তু গাছ থেকে পেড়ে আমি 2 থেকে 3 বার খাইছি। এই যেই বাসায় আমি এখন আছি ওই বাসায় আমি মাত্র একবারই গেছি। আর ওইবার যাওয়ার পরে আমি ভিডিওগুলো করছি। আর হয়েছে বাড়ি এত সুন্দর যে আমার আরও অনেকবার যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পরবর্তীতে আর যাওয়া হয় নাই একটা বিশেষ কারণে, দুর্ঘটনাও বলা যেতে পারে। তো আপনারা দেখছেন যে ডালিম, আনার সহ লেবু, পেয়ারা, বড়ই, এই যে বিশাল বড় বড়ই গাছ, মানে নিচে বড়ই কত পড়ে আছে, কেউ খায় না। আর হচ্ছে যাইয়া আমি ওইগুলারে কুড়াইতাছিলাম, গাছ থেকেও পেড়ে খাইতেছিলাম। আর হচ্ছে অনেক রকমের ফুল গাছ আছে। আমি এই ফুল গাছগুলো দেখছিলাম বাংলাদেশে, কত বছর পরে আমি বিদেশে মানে সৌদি আরবের মাটিতে এই ফুল গাছ, এই যে বড়ই গাছ, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, এগুলা দেখতেছি। মানে আমার কাছে খুব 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 ভালো লাগছিল আর কি। তখন আমার কাছে মনে হইতেছিল আমি বাংলাদেশে আছি কোনো গ্রামে। আমি যখন লাস্টবার বাংলাদেশে গেলাম তখন আমি যশোর বেড়াইতে গেছিলাম, তখন আমার কাছে এরকম লাগছিল, মানে যশোর বেড়াইতেছিলাম যে একটা ফিলিংস, ওই ফিলিংসটা আমার এই বাড়িতে আইসা লাগতেছিল। কারণ এই বাড়িতে ফল গাছ আর ফুল গাছ, আর যশোর যা ছিল সব জমিন আর জমিন, চাষাবাদ করা হইতো যে ওই রকম মাঠঘাট রাস্তা ওইগুলা।
مين؟ مين؟
তো সব মিলে আমার কাছে ভালোই লাগতাছিল। আর বাড়িতে যত প্রকার ফল ছিল আমি নিজ হাতে গাছ থেকে পারছি অনেকগুলা, আমাকে কিছু বলে নাই।
أيوه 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 أيوه.
আর এই যে এই হচ্ছে সাজনা, এই সাজনা ছোট্ট একটা গাছ, কিন্তু মাশাল্লাহ তো বারাকাল্লাহ গাছের মধ্যে অনেকগুলা সাজনা হয়ে আছে।
ما صوت. بعدين ارسل، أبغى أرسل.
পাতা ছিল না, আমাদের পাতা দরকার ছিল, আমি অল্প একটু পাতা আনছি আর অনেকগুলো সাজনা আনছিলাম।
طيب.
এই সাজনা দিয়ে যে আমি কতভাবে কত প্রকার রেসিপি রান্না করছি ওইটা তো মানে বলার মতো না। আমি সৌদি আরবে আসার পরেই জীবনে প্রথম সাজনা রান্না করছিলাম। বাংলাদেশে কখনো খেয়েছি কিনা জানি না, কিন্তু কখনো রান্না করি নাই, এটা শিওর। আর হচ্ছে এই যে ফুল গাছ, ফুল মানেই আমি ফিদা। তার মধ্যে এত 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 ফুল, এত রকমের ফুল, যেগুলো দেখে আমি পুরাই ব্যাকুল।
কোনটা রেখে কোনটা নিব। আমার ম্যাডাম বলছিল ফুল ছিঁড়তে না, কারণ সে জানে আমি ফুল দেখলেই ছিঁড়ে ফেলি। ফুল হাতে নিতে, ফুল আমার কাছে খুব ভাল লাগে এক কথায়। আমার ম্যাডাম বলছিল যে ফুল যাতে না ছিঁড়ি, তো প্রথমে আমি ছিঁড়ি নাই। আমার ম্যাডাম আমাকে আগেই বলছিল যে ওই বাসায় অনেক ফুল আছে, কিন্তু বেশি ছিঁড়বি না, ওয়ার্নিং দিয়ে দিছিল আমাকে, আসার সময় নিয়ে আসবো। তো এই যে এইটা হচ্ছে আমাদের বসার জায়গা, আমরা এইখানেই বসেছিলাম। যাওয়ার পরে বিকেলে গেছি যাতে এই ভিডিওগুলো করতে পারি। বিকেলে সবসময়ই যায়, মানে আমার ম্যাডাম প্রতি বছর বিকেলে মানে একবার করে হলেও যায়, যখন আমরা তায়েফে আসি আর কি তখন। তো আমি অবশ্য সাথে গেছিলাম, আর বিকেলে আর কি আমরা ভিডিও করতেছিলাম। আমার ম্যাডাম আমাকে বলছে যে সন্ধ্যা হওয়ার আগে বাহিরের ভিডিওগুলো করে নিতে, তো সন্ধ্যার আগেই ভিডিও করলাম। আর এই হচ্ছে ওনার বাড়ি, দোতলা বাড়ি, বাড়ি বিশাল বড়। আসলে বাড়ির এরিয়াটা খুব বড়, এক পাশে বাগান আর এক পাশে হচ্ছে মেহমানদের জন্য, পুরুষদের জন্য সালা, তারপরে হচ্ছে ওনাদের বাড়ি। গেটের সামনেও মাশাআল্লাহ বেশখানি জায়গা খালি আছে। আবার ড্রাইভার যিনি, ওনার জন্য আলাদা ঘর আছে। তো সব মিলিয়ে মাশাআল্লাহ বাড়ি খুব বড়। আর হচ্ছে যে বাড়িতে মানে যেই গাছ বাগান খুব বড়, আর মাশাআল্লাহ অনেক ফল, অনেক ফুল আছে, সবজি টবজি অনেক কিছু আছে। ওনারা মানে মজার বিষয় যেটা, হাঁস আর মুরগিও পালে। তো এই আমগুলো আমি সব পেরে নিছি। আমার ম্যাডামের বান্ধবী যিনি, উনি বলতেছিল সুরাইয়া যা, সন্ধ্যা হবার আগে আগেই আম, তারপরে হচ্ছে আনার, পেয়ারা এগুলো পেরে নিয়ে আয় তোদের জন্য। তো আমি গেছি পাড়ার জন্য, অনেক কিছু পেরে আনছি, সবগুলো আম মানে যতগুলো আমি দেখছি অতগুলো আমি সব পেরে নিছি। এটা হচ্ছে পেয়ারা, পেয়ারা বেশি ছিল না, মাত্র অল্প কয়েকটা ছিল, ওইগুলো পারি। আর তারপরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার পরে আমরা সন্ধ্যার নামাজ পড়ি। সন্ধ্যার নামাজ শেষ করে তারপরে আমরা সবাই একসাথে বাহিরে আসি। বাহিরে উঠোনে যেই কার্পেট বিছানো ছিল ওইখানে চলে আসি গাহুয়া খাওয়ার জন্য।
ايوه، في حقي جواز لا تمني.
যে যার মতো খাবার ইচ্ছে মতো মানে পছন্দ মতো খাবার বাসা থেকে বানিয়ে আনছে, আর আমরাও বাসা থেকে বানিয়ে নিছিলাম। আমার ম্যাডাম তো কখনোই কারো বাসায় খালি হাতে যাইব না, কারণ আমি তো মেশিন আসি।
هذا جابه الحين، شو اسمه هي.
তো খাবার বানিয়ে নিয়েছিলাম আমরাও। তারপরে কাহুয়া খেয়ে শেষ করি। কাহুয়া খেয়ে খেতে খেতে আর কি আমি ভিডিও করতেছিলাম, আর ওনারা বসে গল্প করতেছে। আমার ম্যাডাম আমাকে একটু পরপর চোখে ইশারা দিছিল, বাস হইছে কত ভিডিও করস। কিন্তু ভিডিও করতে করতে আমার মানে মন ভরতেছিল না, ফোন ভরে যাক কিন্তু মন ভরে না ভিডিও করে। খুব সুন্দর লাগতেছিল আমার কাছে জায়গা, পরিবেশ সব কিছু। আমার মন খুব খারাপ ছিল, কিন্তু ওইখানে যাওয়ার পর আমার মন অনেক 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 ভালো হয়ে গেছিলো। কাহুয়া খেয়ে শেষ করে আর গল্প করতে করতেই এশার আজান হয়ে গেছে। এশার আজান হলে সবাই যার যার মতো উঠে যায় নামাজ পড়ার জন্য। আর আমাকে আমার ম্যাডাম বলছিল যে বাহিরের লাইটগুলো ওই সাইডে যেগুলো ওইগুলো অন করে দিতে সন্ধ্যার সময়, তো আমি ভুলে গেছিলাম, তারপরে আবার পরে গিয়ে অন করে দিছি। আর এইগুলো হচ্ছে আরেক সাইড বাড়ির। আর এই যে এই ফুল, মানে এই ফুলের ভিডিও আমি যখন তখনই করতেছিলাম, মানে ফুলের প্রতি আমি একদমই আসক্ত, মানে আমার ম্যাডাম শুধু আমাকে বলছিল যে এখন না, যখন আমরা চলে যাব তখন আমরা দুই একটা ফুল নিয়ে যাব বাসায় যখন যাব তখন।
هذا بعدين آتيش.
তো আমি অপেক্ষা করতেছিলাম কখন বাসায় যাব। তো এই প্রশ্ন ওই প্রশ্ন, এই গল্প ওই গল্প করতে করতে এশার আজান হয়ে যায়। তারপরে সবাই নামাজ পড়তে যায়, আর আমি নামাজ পড়ে বাইরে আসি। বাইরে আসার পরে দেখলাম যে মানে চাঁদটা খুব সুন্দর, আর হচ্ছে যে রাতেও একটু সুন্দর লাগতেছে, তাই আর কি আর একটু ভিডিও করলাম, একটু ঢং করলাম আর কি। আরেকটা মজার বিষয় যেটা, সেটা হচ্ছে আমি খুব সেজে গুজে গেছিলাম। আর হচ্ছে যে প্রথমবার যখন আমাকে দেখছিল তখন ওনার বান্ধবী চিনতেই পারে নাই আমাকে, মনে করছিল আমি একজন অন্য বান্ধবী। তো নাম ধরে যখন ডাকছে তখন আমি হেসে দিছিলাম। আর হচ্ছে যে এসে নামাজ পড়ে এসে ওনাদের বাসায় একটা দোলনা আছে, আমি ওই দোলনায় অনেকক্ষণ দুলছিলাম। অ্যান্ড লাস্ট মোমেন্ট যেটা, মানে রাতের খাওয়ার শেষ হওয়ার পরে আমার ম্যাডাম বলতেছিল যা এখন গিয়ে ফুল নিয়ে আয়। তো আমি তো দিনে ভিডিও করছিলাম একবার, এইটা হচ্ছে রাত্রের ভিডিও। রাত্রে আবার একটু ঘুরলাম, কারণ এই বাড়িতে আর আসবো কিনা জানি না। ইচ্ছে ছিল প্রতিবার যাওয়ার, কিন্তু একটা সমস্যার কারণে যাওয়া হয় নাই। তো আমি লাস্টবারের মতন দোল খেয়ে নিলাম, আর হচ্ছে লাস্টবারের মতো আরেকটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে যে এই যে ফুল, আমি বড় একটা প্লেট আর চাকু নিয়ে আসছিলাম। আমার ম্যাডাম আমাকে বলছিল 2-3টা ফুল নেওয়ার জন্য, আমি পুরো ফুল গাছ সাবার করে দিছি, মানে 2-3টা গাছের ফুল যা ছিল কয়েকটা রেখে বাকি সব সাবার। তারপরে চলে আসি আমরা বাসায়। বাসায় আসার পর জীবনের প্রথমবার গাছ থেকে আম পাড়ছি, ওইটা খাওয়ার জন্য আমি ব্যাকুল হয়েছিলাম, তাই ওই আম খেয়ে নিলাম। মাশাআল্লাহ খুব ভালো ছিল। আর এই যে অনেকগুলো আম আনছি, আর হচ্ছে যে সাথে অনেকগুলো সাজনাও আছে, যেগুলোর রেসিপি একটা একটা করে ইনশাআল্লাহ পরে দিব। মানে গত বছরও আমি অনেকগুলো রেসিপি দিয়েছিলাম সাজনার, এই বছরের জন্য কিছু রেসিপি আছে ইনশাআল্লাহ পরবর্তীতে দিব। তো ভিডিও তো অনেক লম্বা হয়ে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যাইয়া ভিডিওটা কেমন লাগলো জানাইবেন, আর হচ্ছে যাইয়া বাড়িটা কেমন লাগলো সেটাও জানাইবেন। আর এই যে আমি যতগুলো ফুল আনছি ওই ফুলগুলো আমি গ্লাসের মধ্যে পানি দিয়ে রেখে দিছি, অনেক দিন পর্যন্ত এই ফুলগুলো ছিল। আর এই ভিডিওটা আজকে অথবা কালকে অথবা এক সপ্তাহ আগের না, ভিডিওটা অনেক দিন আগের, ব্যস্ততার কারণে আমি এই ভিডিওটা দিতে পারি নাই, তাই একটু দেরি হয়ে গেল। অবশ্য আমি কখনো ফ্রেশ টাটকা ভিডিও দেই না, আমার ভিডিও দিতে অনেক লেটই হয়, 2-4-5 দিন পর পরই আমি অনেক সময় মাস পের হয়ে যায় ভিডিও দিতে পারি না। তো যাই হোক, ছোটোখাটো মানুষ মানেই ভুল, আর আমি যেহেতু ছোটোখাটো মানুষ বড় সড়ো ভুল করতেই পারি। মনে কিছু নেবেন না, সবাই মাফ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।